আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser, সবাইকে welcome জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে ঈদের সেকেন্ড ব্লগটা দেখার জন্য। ফার্স্ট পার্টে তো দেখলেন আমরা রেডি সেডি হয়ে ভাইয়া এবং ভাবির বাসায় দাওয়াতের উদ্দেশ্যে বের হলাম। এখন ভাবির বাসায় চলে আসছি, আর ভাবির ফ্রন্ট সাইডটা ফুলে একদম ছেয়ে আছে এবং তার ব্যাক সাইডটাও সেমভাবে গোলাপ এবং অন্যান্য ফুল দিয়ে ভাবির ব্যাকে আরও অনেক সুন্দরভাবে সাজানো গোছানো। ফুলগুলার ভিডিও করেছি। ভাইয়া ভাবি খাবারের অ্যারেঞ্জ করেছে, সবাই খাবার খেতে বসতে তখন আবার আমি বললাম যে এত সুন্দর সানি ডে, চলেন আমরা সবাই একসাথে বাহিরে খাই। তখন আবার ভাইয়া ভাইয়ার ফ্রেন্ডদেরকে নিয়ে বাহিরে টেবিল চেয়ার রেডি করে দিল সবাই একসাথে খাবারের জন্য। তো এখন ভাবিও সব কিছু বাগানে দিয়ে দিয়েছে। এখন সবাই যার যার মতো করে সেলফ সার্ভিসে ফুড নিয়ে নিচ্ছে। যেহেতু দুপুরের দাওয়াত, ভাবি খাবারের মধ্যে পোলাও, রোস্ট, বিফ, তারপরে গরুর বট, গরুর মাংসের কাবাব আর সবজি ডাল করেছিল, আর ছিল চিংড়ি মাছ। আর প্রত্যেকটা খাবারই খুবই টেস্টি ছিল। Thank you ভাবি এত মজার খাবার খাওয়ানোর জন্য। আমার ছেলে শুরুতে পোলাও, কাবাব এগুলো নেওয়ার পর গরুর বট নিচ্ছিল, তো তখন আবার ওর বাপ্পি বলতেছে তুমি তো এটা খাও না। তখন আমাকে আমার ছেলে বলতেছে মম এটা কি? আমি বললাম যে এটা বট, তুমি খাবা না, তুমি চিকেন রোস্ট, চিংড়ি আর বিফ নিয়ে নাও। তো ওইভাবেই ও নিচ্ছে। আর সাথে ছিল ভাইয়ার পুরাতন ফ্রেন্ড, ওনারা লন্ডন থেকে আসছে ঈদ করার জন্য ভাবিদের সাথে, ওনারাও বসে পড়েছে। আর আমি গিয়ে দেখি অনেক গেস্টই চলে আসছে, আর শুধু বাকি ছিল ভাবির যা আর ফাহমিদা ভাবি। আমি যাওয়ার পর ফাহমিদা ভাবি আর ভাবির যা আসছে, ওরা দুজন আসার পর আমরাও একসাথে খেতে বসে পড়েছিলাম। আর আমি এখন ভাবির বাগানটা একটু ভিডিও করতেছি। ভাবির বাগানে কিন্তু ফুল গাছের পাশাপাশি সবজি বাগানও করে থাকে। সবজি বাগানের মধ্যে এবছর করেছে লাউয়ের চারা, লাউ, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ, বরবটি এগুলারই লাগিয়েছে। তো এগুলার মধ্যে শুধু লাউয়ের চারাগুলাই বড় হয়েছে, এগুলো আমি দেখতেছিলাম। আর ভাবি কিন্তু অনেক সুন্দর করে প্ল্যান করে বাগান করে আমার মতো করেই। আর প্লিজ আমার গলার ভয়েসটাকে ইগনোর করবেন, আমার গলাটা বসে গিয়েছে, আমি এতদিনই এই ভিডিওতে ভয়েস দিচ্ছি। আর এখানে আমি দেখতেছিলাম কি কি ছিল। এখানে ছিল চিকেন রোস্ট, চিংড়ি মাছ। তো এখন সব ভাইয়ারা বাচ্চারা একসাথে খাবার খাচ্ছে। বাচ্চারা ভাইয়ারা খাবার দাবার শেষ করার পর আমরা যারা বাকি ছিলাম তারা একসাথে বসে পড়ব। আর আমি এই পাশে ভাবির বাগানটা সম্পূর্ণটা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর কি কি ফুল ছিল। আর ভাবির বাগানের ফুল কিন্তু এই যে গোলাপগুলা, আমার ঝিলমিল যখন লাইভ ছিল সে সবসময় খেত, যেহেতু ঝিলমিলকে আমরা গোলাপের পাপড়ি খাওয়াতাম, তো ভাবি সবসময় ঝিলমিলের জন্য গোলাপের পাপড়ি দিত। তো এই বছর তো আমার ঝিলমিল নাই। আর ভাবির বাগানে সুন্দর একটা দোলনার ব্যবস্থাও ছিল, সেই দোলনায় আমি আর রাদিয়া বসে দোল খাচ্ছিলাম।
Cimri.
কুটি কুটি এই যে কুটি কুটি ছবি তুলি। হ্যাঁ, রেডি, স্টপ। তুমি ফুড কি কি নিচ্ছ? ভাবির বাগান থেকে ভিতরে এসে দেখি ভাবি আবার এদিকে সুন্দর করে গুছিয়ে নিয়েছে। এখানে ভাবির এক ফ্রেন্ড ঈদ মুবারক লেখা এই কেকটা নিয়ে আসছিল, আর ভাবি এই ডেজার্টগুলো তৈরি করেছে। আর আমি নিয়ে গিয়েছিলাম চটপটি, ফুচকা, এগুলা গ্লাসের মধ্যে যে ওয়ান টাইম ছোট ছোট গ্লাসের মধ্যে যে ভাবির ডেজার্টটা, এটা ছিল খুবই টেস্টি। এটা ছিল সাবুদানা আর ছিল জ্যালো দিয়ে তৈরি করা, এটা খুবই টেস্টি ছিল। আর ছিল মাফিন কেক। আর আমি গিয়ে দেখি সুন্দর করে ভেতরে ভাবি টেবিল সাজিয়েছে খাওয়া দাওয়ার পর সবাই ডেজার্ট খাওয়ার জন্য। তখন আবার আমি বললাম, ভাবি এটা বাগানে যেহেতু সবাই একসাথে দুপুরের লাঞ্চ করেছি, তো এটা আমরা সবাই বাগানেই করি, যেহেতু আপনার ফ্রেন্ড কেক নিয়ে আসছে, চলেন আমরা সবাই বাগানে গিয়ে কেকটা কাটি বাচ্চাদেরকে দিয়ে, বাচ্চাদেরও ভালো লাগবে। একটু ওয়েট করেন, আমার কাছে বেলুন আছে, আমি বেলুনগুলা খুঁজে নিয়ে আসি। তো ভাবি আবার বেলুনগুলা খুঁজে বের করে আনলো, আনার পরে বাচ্চাদের হাতে দিল, বাচ্চারা সবাই বেলুনগুলা ফুলিয়ে নিয়ে ভাবির বাগানে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছে। তারপরে এখানে একটা টেবিল রেখে সব ডেজার্ট এখানে সার্ভ করা হয়েছে। আর কেকটা যে এনেছিল ভাবির ফ্রেন্ড, সেই কেকটা সব বাচ্চারা একসাথে মিলে কাট করেছিল। সব মিলে ভাবির বাগানে সেদিন আমাদের ঈদটা খুবই সুন্দর কেটেছে। Thank you আবারও ভাবি এত সুন্দর করে আমাদের ঈদটা সেলিব্রেশন করানোর জন্য। এখন ফাহমিদা কেক নিয়ে আসলো এখানে, তো সবাই এখন একে একে সাজাচ্ছে, সাজিয়ে সবাই একসাথে কেকটা কাটবে বাচ্চারা মিলে। এই যে সাদা ড্রেস পরা এই আপুটাই কেক নিয়ে আসছিল, ঈদ মোবারক লেখা। ভাবির এই বান্ধবীও শখ করে ভিডিও তৈরি করেন, একজন ছোটোখাটো ব্লগার। সব কিছু বাগানে সাজিয়ে দেওয়ার পর আমি আরেকটু ভিডিও করলাম। এখন সবাই মিলে একসাথে বাচ্চারা কেকটা কাটবে। সেদিন ঈদের নামাজের পর ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, রৌদ্র উজ্জ্বল, আর আকাশটা দেখুন কি সুন্দর, এখানে কি সুন্দর রোদ বের হয়েছে। এখন লিজা ভাবি সব বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসলো ভিতর থেকে, ওনার ছেলেকেও ডেকে নিয়ে আসলো। ওনার ছেলে কেক কাটবে না। লিজা ভাবি আর পাখি ভাবি আর ভাবির বান্ধবী ফাহমিদা, ওরা সবাই ফাহমিদার মেয়েকে নিয়ে কেকটা কেটেছিল। এখানে ফাহমিদার মেয়ে আমিরা আবার খুব সুন্দর সুন্দর পোজ দিতেছিল। কেক কাট করার পর সবাই এখানে গ্রুপে পিকচার তুললো। আর এই সুন্দর করে সাজানো জায়গায় ছবি না তুললে কি করে হয়।
এখানে যারা যারা ছিল সব গেস্টরাই সুন্দর সাজানো গোছানো পরিবেশটার সাথে সবাই ফ্যামিলি পিকচার নিয়েছিল, কাপল পিকচার নিয়েছিল, তো আমরাও নিলাম। তারপরে আমরা দুজন এখানে এসে বাবির দোলনায় দোল খাচ্ছিলাম। এখানে আমি একটা রিলস তৈরি করেছিলাম, সেই জন্যই বেসিক্যালি এখানে বসা।
তুমি ফুলের টপ আবার ফেলাই দিও না, তোমার পিছনে কিন্তু ইয়ে।
হ্যাঁ।
ওকে, ভিডিও করতেছি, কথা
ও আচ্ছা, বলবো তো তুমি। হ্যাঁ,
আমরা দোল খাই,
এটা খাচ্ছ তো।
তুমি না আমার জামাটা নিচের থেকে ধরো।
এখন আমরা আরেক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। প্রচুর রোদ, সান মুখে পড়তেছে। আরেক ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। আর সকালে তো নামাজে যেতে পারলাম না বৃষ্টির জন্য, কি বৃষ্টি ছিল। এখন আবার মাশাআল্লাহ কি সান, বাহিরের ওয়েদার কত সুন্দর। আকাশটা দেখুন কি সুন্দর স্বচ্ছ,
আমার সব
রোদ প্রচুর বাহিরে। তো এখন আমরা যাচ্ছি আরেক ফ্রেন্ডের বাসায়, ওইখানে যাই। তো সেই ফ্রেন্ডের বাসা থেকে আমরা এখন যাচ্ছি পিয়া বাবির বাসায়। পিয়া বাবির বাসা থেকে আবার আমরা গিয়েছিলাম সাবিনা বাবির বাসায়। সাবিনা বাবির বাসা থেকে সাবিনা বাবিকে নিয়ে আবার গিয়েছিলাম আরেক ফ্রেন্ডের বাসায়। সেইখান থেকে আবার আমি সাবিনা বাবি গিয়েছিলাম ফাহমিদার বাসায়। আমরা দুইজন এখন আমাদের গাড়িতে করে যাচ্ছি ফাহমিদার বাসায়। আমাদের সাথে আসফি নাই, আসফি আসফির ফ্রেন্ডদের সাথে বের হয়েছে ঘোরাঘুরি করার জন্য। রোজার ঈদের সময় বৃষ্টির জন্য আসফি আসফির ফ্রেন্ডের সাথে যাওয়ার কথা ছিল ঘুরতে, কোথাও যাইতে পারে নাই ঘোরার জন্য। আমরাও যেতে পারি নাই কোথাও, এক বাসায় স্টাক হয়েছিলাম। তো এবার তো সকালেই বৃষ্টি ছিল, পরে আবার রোদ উঠছে।
এখানে একটা দোকান আছে, দোকান
এখন তো প্রচুর সান, রোদ উঠছে। তো এখন আবার আসফি আসফির ফ্রেন্ডদের সাথে বের হয়েছে, আমরা ভাবির বাসায় থাকতেই। তো আমরা ঘোরাঘুরি করতে করতে ও ঘুরে আসবে, ও এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমরা যেখানে থাকি সেখানে ওর ফ্রেন্ডরা ওকে নামিয়ে দিবে। এখন আমরা দুইজন যাচ্ছি ভাবিদের বাসায়, ওইখান থেকে আবার যেখানে যাই পরে আবার শেয়ার করব। আর আকাশটা খুবই সুন্দর আজকে। এখন বাজে এইট ফিফটি থ্রি, মানে নয়টা বাজতেছে। ইংল্যান্ডে এখন তো সামার, তাই সাড়ে নয়টায় সূর্য ডুবে, মাগরিব সূর্য ডুবতে ডুবতে নিয়ারলি টেন ও ক্লক হয়ে যায়। তা এখন আমরা ফাহমিদা ভাবির বাসায় যাচ্ছি। আসফি আসফির ফ্রেন্ডের সাথে আরো আগে চলে গিয়েছে, এখন আমরা যাচ্ছি। এখন আমরা চলে আসলাম ফাহমিদা ভাবির বাসায়। এখানে এসে দেখি আসফি আরো আগেই চলে আসছে, আমাকে সেটা সে ওভার the phone জানিয়েছে। এসে দেখি ফাহমিদাও সুন্দর ডেকোরেশন করেছে, আমার মতো করেই লাইটিং করেছে, ঈদ মোবারক লাগিয়েছে, আর টেবিলেও সুন্দর করে ডেকোরেশন করে ফুড সার্ভ করেছে, দেখে খুবই ভালো লাগলো, তাই আমি একটু ভিডিও করলাম। তো এখন সবাই যার যার মতো করে যে যেটাই খাবে খাচ্ছিল। আর আরেকটা জিনিস ফাহমিদার সাথে রেখেছিল, দুই ধরনের ভর্তা আর চিতই পিঠা। আমি এখান থেকে চিতই পিঠা দুই ধরনের চাটনির সাথে খেয়েছিলাম। আর ফাহমিদার বাসাটা এত সুন্দর করে সে ঈদ উপলক্ষে বেলুন লাইটিং করে সাজিয়েছিল, তাই আমি একটু ভিডিও করতেছিলাম। যে জায়গায় আমি সাজানো গোছানো দেখি সেই জায়গায় আমি একটু ভিডিও করি, তো আমি একটু ভিডিও করেছিলাম। তারপরে মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছিল। ভাইয়ারা বাচ্চারা সবাই ফাহমিদার বাসার সামনেই মসজিদ আছে, মসজিদে নামাজের জন্য গিয়েছিল। তো মসজিদ থেকে এসে ভাইয়ারাও যে যেটাই খাবে সেটা খেয়ে নিয়েছিল। তারপরে সবাই মিলে একসাথে গ্রুপ পিকচার তুলেছিল, সেটা আমি একটু ক্যামেরাবন্দি করেছি স্মৃতি হিসেবে থাকার জন্য।
Did I not wear my jewelry?
ধন্যবাদ, ধন্যবাদ।
It's okay, তোরটা তো ইয়ে।
ওকে।
ঈদের ঘোরাঘুরি আমাদের শেষ। সারাদিনের ঈদটা আমাদের খুব সুন্দর কেটেছে। ওয়েদার ভালো থাকার কারণে অনেক ঘোরাঘুরি করতে পেরেছি। এখন বাজে রাত পৌনে বারোটা। এখন যে যার যার মতো বাসায় চলে যাচ্ছি, যেহেতু পরের দিন বাচ্চাদের স্কুল আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য এবং আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।